হ্যালো ফ্রেন্ডস, আমি সুচন্দা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার channel Life's wishlist beyond limitations। হ্যাঁ বন্ধুরা, পুজো কিন্তু শুরু হয়ে গেছে, মহালয়া চলে গেছে অনেক দিন। আর আজকে আমি চলে এসেছি শোভাবাজার রাজবাড়িতে। আসলে কলকাতায় একটা কাজেই গিয়েছিলাম, আর কাজটা ছিল একেবারে শোভাবাজারে, এই রাজবাড়ির পাশে। তাই কাজ সারার সাথে সাথে রাজবাড়ি ঘোরাও হয়ে গেল। চলুন তাহলে আর সময় নষ্ট না করে রাজবাড়ির ভেতরে প্রবেশ করা যাক। ঠাকুরের সজ্জা তখনও কিন্তু শেষ হয়নি। আসলে পুজো তো সত্যি সত্যি এখনো শুরু হয়নি, দেবীর বোধনও এখনো হয়নি। আজকাল সবকিছুই একটু তাড়াতাড়ি হয়, কিন্তু রাজবাড়ির ঐতিহ্য বলে কথা, ওনারা কিন্তু একেবারে রাজবাড়ির যে মানে ঠাকুরের সামনের মেন গেটটা রয়েছে সেটা প্রায় আগলেই দাঁড়িয়েছিলেন। সেভাবে ভালো করে ঠাকুরের ছবি কিন্তু তুলতে পারিনি।